হ্যালো বন্ধুরা, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। আজকে দেখো ওয়াইটিটা এমন একটা হয়ে গেছে না, মানে কি বলবো, মানে যে যা পারছে মিথ্যে কথা বলে ওয়াইটিতে ছেড়ে দিচ্ছে, কিন্তু এটা বুঝছে না যে ভালো অভিনয় করতে পারবে, যে ভালো মিথ্যে কথা বলতে পারবে, যার অভিনয় কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ধরতে পারবে না, তার সেই অভিনয়টাই কিন্তু কাজে লাগবে। যেটা আজকে দেখো আমাদের, আমার খুব প্রিয় কণিকা, my simple লাইফস্টাইলের কণিকা, কণিকা বোন সত্যি আমার খুব প্রিয়। তার একটাই কারণ, তোমাদের অনেকবার একই কথা বলে যাচ্ছে, মেয়েটাকে যখন থেকে যেদিন থেকে আমি দেখি মেয়েটা অগাধ পরিশ্রম করে আজকে এরকম একটা বাড়ি বানিয়েছে, অগাধ পরিশ্রম করে এরকম স্বামীকে ট্রিটমেন্ট করছে, এরকম ভালোভাবে আছে, সুন্দর করে ঘর দর গুছিয়ে এখন একটা কাপড়ের বিজনেস করছে, তার সাথে সাথে ডেলি ব্লগ দিচ্ছে, নানা রকম কাজে কিন্তু মেয়েটা পারদর্শী হয়ে উঠেছে। তার একটাই কারণ, তার আশেপাশে কেউ নাই, তাকে বুঝতে হয়েছে, সে বুঝে গেছে যে লড়াইটা আমার একার, আমাকেই এভাবেই করতে হবে। তবু দেখো ওর ঘরে শান্তি আছে, ওর ঘরে সততা আছে আমি মনে করি। কিন্তু আজকে কণিকা বোন তোমাকে আমি বলছি, তুমি যেটা আজকে করছো এটা যদি সত্যি হয় খুব ভালো কথা, কিন্তু এটা যদি মিথ্যে হয় তুমি ভাবো না কতটা তোমাকে নিচে নামতে হবে এর জন্য। কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি তোমাকে ছেড়ে দিবে? ছেড়ে দিবে না, কারণ এর আগে কিন্তু তুমি অনেকটা অনেকটা হ্যারাসমেন্ট হয়েছিলে, ভুলে গেলে? ভুলে গেছো সেই কথা? ভোলোনি তো? দেখো তোমার যদি এটা সত্যি হয়ে থাকে তাহলে আশা করি তোমাকে কেউ নিচে নামাতে পারবে না। আজকে সত্যি বলছি, বিশ্বাস করো, আমার একটা কথা খুব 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 খারাপ লেগেছে। শুনলাম নাকি তোমার শাশুড়ি মা তোমার বরের, মানে আমাদের উজ্জ্বল ভাইয়ের বিয়ে দিবে। এটা যদি সত্যিও হয় তাও আমি এই কথাটাই বলবো, উজ্জ্বল ভাইকে কি দেখে বিয়ে দিবে? দেখো আমার এই মুখ থেকে কথাটা শোনার জন্য কিন্তু তুমি এই চালটা ছেড়েছো। বলো না উজ্জ্বল ভাইকে কি দেখে বিয়ে দিবে? কি আছে তার? কি আছে? ওই যে বাড়িটা করছো, ওই যে ভালোভাবে চলছো, ওই যে সুন্দরভাবে ঘরদোর গুছানো, ওই যে ভাই ওষুধপত্র খাচ্ছে, ভাই ভালোভাবে আছে, ভাই ভালো পথ্য খাচ্ছে, ভালো খাবার দাবার খাচ্ছে, ভাইয়ের মনে কোনো রকম ঝামেলা ঝুট ঝামেলা নেই। তাহলে আজকে তুমি চলে গেলে কে, কোন মেয়ে ওকে এসে এইভাবে ভালোভাবে রাখবে বলো তো? কে রাখবে?
তোমার শাশুড়ি মা নাকি শুনেছি আজকে উজ্জ্বল ভাইয়ের বিয়ে দিবে, লক্ষ্মীমন্ত বউ আনবে। তা তোমার মধ্যে অলক্ষ্মীমন্ত কে দেখলো তোমার শাশুড়ি মা? জানি না এই কথাগুলি সত্যি না মিথ্যে, তবে শুনেছি ওয়াইটেই তো ওয়াইটিতেই তো শুনেছি, তাই বলছি। না শুনে তো আর এই সমস্ত কথা বলা যায় না, তাই কি না? তাহলে দেখো আজকে এই সমস্ত কথাগুলি কেন তোমাদের বিরুদ্ধে আসছে। ভাল লাগছে কণিকা বোন শুনতে এই কথাগুলি? ভাল লাগছে উজ্জ্বল ভাই এই কথাগুলি শুনতে? ভালো লাগছে? আমি বলছি আমারই ভালো লাগছে না, তোমরা কি করে শুনছো আমি জানি না। কারণ আমি আবারও বলছি, এই মেয়েটাকে আমি বড্ড বেশি ভালোবাসি। এর মধ্যে সততা আছে, এর মধ্যে পরিশ্রমী আছে, এ এ কোনো না ডাইয়ে না বায়ে, শুধু সংসার আর নিজের স্বামী, নিজের সন্তানকে কিভাবে ভালো রাখা যায়, কিভাবে তাদেরকে কোনো রকম অসুবিধা যাতে না হয় সেইভাবে চলা যায়। এমনকি নিজের বাপের বাড়ির বাপের বাড়ির অবস্থাও কিন্তু খুব একটা ভালো না, সেখানেও তাকে টুকটাক দিতে হয়, দিতেই পারে, মেয়ে এত এত কামাই করছে, দেবে না, সেটাই স্বাভাবিক। তাহলে সেই মেয়েটার মাথাতে কিন্তু প্রচুর চিন্তা। জানি না আজকে এই কণিকা বোনের মাথাতে কী এলো যে এরকম একটা খবর সোশ্যাল মিডিয়ায় কেন ছড়ালো। বললাম যে আমার বিশ্বাস হচ্ছে না, কিন্তু ওই যে বললাম যে ইউটিউব খুললেই কণিকা বোনকে নিয়ে নানা জনে নানা রকম কথা বলছে। কেউ বলছে একদম অভিনয় হচ্ছে না বোন তোমার, ভালো করে আগে অভিনয়টা শিখে আসো, আর শাশুড়ি মাকেও ভালোভাবে অভিনয়টা করতে বলো, না হলে কিন্তু একদম জমবে না। কি জানি বাবা কি তোমরা শুরু করছো। এই ওয়াইটিটা তো মানে যে যা পাচ্ছে যা নিয়ে বলছে, ভাবছে এটা নিয়ে বললেই বুঝি বেশ ভিউ হবে, বেশ টাকা হবে, এইভাবেই ওয়াইটিটা চলছে। প্রচণ্ড নোংরা, প্রচণ্ড নোংরামি এখানে করে যাচ্ছে মানুষ। বিশেষ করে চলছে স্বামী স্ত্রীর মধ্যে কোনো মিল ভালোবাসা নেই, বিশেষ করে চলছে শ্বশুরবাড়িতে আমি নির্যাতিতা হচ্ছি, বিশেষ করে চলছে আমার স্বামীর ইনকাম নেই, স্বামী অসুস্থ, মানে নানা রকম মিথ্যে কথা নিয়ে ওয়াইটিতে যে যার মতন কন্টেন্ট ছুড়ে দিচ্ছে। জানি না বাপু এরা কি চায়, টাকাটাই চায় না সংসারে ভালো মন্দ চায়, আমি জানি না। কণিকা বোন বোনের সাথে এটা কি হচ্ছে। আজকে যদি কণিকা বোনের সাথে এটা সত্যি হয়ে থাকে তাহলে কিন্তু আমি আঙুল তুলব উজ্জ্বল ভাইয়ের দিকে, এই কথাটা বলতে বাধ্য হলাম। ভাই তোমার কি আছে, তোমার কি আছে কণিকা ভাই, কণিকা বোন যে এত এত কষ্ট পাচ্ছে, এই বোনের জন্যই কিন্তু আজকে তুমি শক্ত লাঠি হাতে দাঁড়িয়ে আছো, একটা ভালো জায়গাতে বসে আছো, ভালো ভালো পথ্য খাচ্ছ। কি পারবে তুমি অন্য কাউকে বিয়ে করে নিয়ে এসে?
কোন মুখে তোমার মা বলে যে সুন্দর আর একটা মেয়ে নিয়ে আসবে? কেন, কণিকার মধ্যে কি কম পড়লো? কোন দিকে খামতি ওর মধ্যে আছে? তোমার মা কোটি টাকা দিয়েও অমন কণিকার মতন মেয়ে আনতে পারবে না। এই কথাগুলি আমি কখন বলবো বলো তো? যখন ঘটনাটা দেখব সত্যি কণিকাকে তোমরা কেউ দেখতে পারছো না। তোমরা বলতে কণিকার শাশুড়ি, কণিকার বর মানে উজ্জ্বল ভাই, যদি ঘটনাটা সত্যি হয়ে থাকে। দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝো না, না সেই জন্যই বুঝি এই দশা। ভালো থাকতে ইচ্ছে করে না নাকি? বোন এখন ভালো রাজপ্রাসাদ বানিয়ে দিয়েছে, সব কিছু তৈরি করে দিয়েছে, ভালো ব্যাংক ব্যালেন্স করে দিয়েছে, যা আছে, যা টাকার পুঁজি আছে বসে খেলেই চলে যাবে। এ এখন থাক চাই না থাক, যা ইচ্ছে। এমনটি কি হয়েছে নাকি তোমাদের? জানি না, বললাম যে আমার তো বিশ্বাস হচ্ছে না কণিকা বোনের সাথে কণিকার শাশুড়ি মা, কণিকার বর মানে উজ্জ্বল ভাই এই ধরনের ব্যবহার করবে। তবে বোন, তুমি যদি এটা নাটক করে থাকো, ভুল করছো, পারবা না। তুমি অন্যদের মতো না, তুমি অভিনয় করতে পারো না। তুমি খুব শান্ত শিষ্ট একটা নিরীহ মেয়ে, কাজে এরকম খেলা খেলো না। এরপরে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এমনভাবে তোমাকে ধরবে, তখন তুমি নিতে পারবে তো? জানোই তো কত রকম সব কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিন্তু সমান না। তোমাকে একদম ছিঁড়ে নিংড়ে নিষ্ঠে নিয়ে আসবে রাস্তায়, তখন পারবে সহ্য করতে? তাই বলছি, এটা যদি সত্যি না হয় বন্ধ করে দাও এইসব আলাপ আলোচনা, এই সমস্ত ভিডিও। আর সত্যি হলো তো কথাই নেই, তখন হয়তো আমিও মুখ খুলবো তোমার জন্য, তোমাকে যারা এরকম কষ্ট দিচ্ছে, যারা এরকম করে যাচ্ছে। কি জানি বাবা, আমি সত্যি বলছি, আমি বিশ্বাস করতেই পারি না যে আজকে এই কণিকা বোনের কণিকা বোনের সাথেও এই সমস্ত হয়ে যাচ্ছে। হায় রে, কি ছিল আর কি হয়েছে! এই মেয়েটা একা করছে। কে ছিল তখন কণিকার পাশে? কে ছিল? কেউ ছিল না, কেউ না। বিয়ের আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই ছেলেটাকে কিন্তু কণিকা বিয়ে করেছিল। ইচ্ছে করলে বিয়ে নাও করতে পারতো। কি করে ছেলেটা? চাকরি করতো? কিচ্ছু করতো না। হাইফাই বাড়ি আছে? কিচ্ছু না, কিচ্ছু নেই। মেয়েটা তখন থেকেই অগাধ পরিশ্রম করে যাচ্ছে, লড়াই করে যাচ্ছে। ভগবান আছে, তাই মেয়েটার উপরে মাথায় হাত রেখেছে, তাই তো মেয়েটা আজকে এত ভালো আছে। জানি না এদেরই বা সুখে থাকতে ভূতে কিলাচ্ছে নাকি, সংসারের এই সমস্ত কেচ্ছা কেন বাইরে আনছে, এটা আমার ভালো লাগে না বোন। আবারও বলছি, ঘটনাটা সত্যি হলে ঠিক আছে, আমি মুখ খুলবো তোমাকে নিয়ে, তোমাকে নিয়ে তোমাকে নিয়ে যারা এই ধরনের খেলা করছে, তুমি বলছো শাশুড়ি মা, তোমার বর, আমি মুখ খুলবো। কিন্তু ঘটনাটা যদি মিথ্যে হয়ে যায় বোন, বন্ধ করে দাও।
এটাই আমার বলার, আর কিছু বলার নেই। তা চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।